হ্যাঁ, রিদর রব্বি ওয়াসাখাতুহু, আল্লাহর সন্তুষ্ট, অসাখাতুহু আল্লাহর অসন্তুষ্ট। কানা ফি বানি ইসরাইলা সালাসাতুন, কানা বানি ইসরাইলের মধ্যে ছিল, বানি ইসরাইলের মধ্যে ছিল হ্যাঁ আব্রসু আকরাউ ওয়া আমা। বলো আব্রসু, হুম আব্রসু কুষ্ঠরোগী, আব্রসু মানে, তারপরে আকরাউ মানে টাক মাথা, আমা মানে অন্ধ, চোখে দেখে না। হ্যাঁ, আরাদাল্লাহ, আল্লাহ চাইলেন, আই ইয়াবতালিয়াহুম, ইয়াবতালিয়াহুম মানে পরীক্ষা করবেন। কি করবেন? ইয়াবতালিয়াহুম পরীক্ষা করবেন। ফাবাআসা ইলাইহিম মালাকান, দেখার জন্য ইলাইহিম তাদের কাছে মালাকান দুজন ফেরেশতা, ফাআতাল আবরাসু মানে কুষ্ঠরোগীর কাছে পাঠানো হলো। ঠিক আছে, দুজন ফেরেশতা আসলো কুষ্ঠরোগীর কাছে, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য কুষ্ঠরোগীর কাছে দুজন পরীক্ষা দুইজন ফেরেশতা পাঠালেন। ফাকালা, অতঃপর ফেরেশতারা বললেন, কারা বললেন? ফেরেশতারা। আইয়ু শাইইন, কোন বস্তু, আইয়ু শাইইন কোন বস্তু, আহাব্বু ইলাইক তোমার কাছে অধিক প্রিয়, আহাব্বু মানে অধিক প্রিয়, অধিক, আহাব্বু মানে প্রিয়, আহাব্বু ইলাইক তোমার কাছে কোন বস্তু অধিক প্রিয়। ফাকালা, অতঃপর বলল, কুষ্ঠরোগী বলল, ঠিক আছে, ফাকালা জিলদুন হাসানুন, জিলদুন হাসানুন শব্দ অর্থ হচ্ছে সুন্দর চামড়া, জিলদুন মানে চামড়া আর হাসানুন মানে সুন্দর, জিলদুন হাসানুন কি চামড়া? সুন্দর চামড়া। ফামাসা হাহু, মাসাহ করে না, মাথা মাসা করে, ফামাসা হাহু তাদেরকে মাসেহ করে দেওয়া হলো, তাদের গায়ে হাত বুলানো হলো। ফাজাহাবা আনহু চলে গেল, ফাজাহাবা সেখান থেকে আনহু আনহু চলে গেল, তাদের গায়ের থেকে যে কুষ্ঠরোগ ছিল এটা চলে গেল। বারসু জন্ম নিল, ওতিয়া নতুন জিলদান হাসানা, সেখানে নতুন চামড়া আসলো এবং পুরাতন যে তার গায়ে যে ই ছিল কুষ্ঠরোগী ছিল, কুষ্ঠরোগী এটা দূর হয়ে গেল এবং নতুন চামড়া সেখানে গজালো বা নতুন চামড়া আসলো।
ফাকালা, অতঃপর ফেরেশতারা বললেন, আইয়ুল মালি আহাব্বু ইলাইক, তোমার কাছে কোন মাল, কোন বস্তু অধিক প্রিয়? আইয়ুল মালি আহাব্বু ইলাইক, তোমার কাছে কোন মাল অধিক প্রিয়? কলা, কুষ্ঠরোগী বলল, ইবিলু, ইবিলু মানে উট, ইবিলু মানে বলো, ইবিলু মানে উট, বলো পাঁচবার বলো, ইবিলু মানে উট, ইবিলু মানে উট। ফাউতিয়া, দেয়া হলো, মানে তাকে প্রশ্ন করলো যে তোমার কাছে পছন্দের কোন মাল, কোন বস্তু তোমার পছন্দ? তো সে বললো আমার কাছে উট পছন্দ। তো ফাউতিয়া, তাকে দেওয়া হলো না কতান ওসরাউ, ওসরাউ, না কতন ওসরাউ, না কতন ওসরাউ, এই পৃষ্ঠে দেখো এখানে লেখা আছে না কতন ওসরাউ মানে দশ মাসের গর্ভবতী উটটি তাকে দেওয়া হলো কি, দশ মাসের গর্ভবতী একটা উট তাকে দেওয়া হলো। ফাকালা, অতঃপর ফেরেশতারা তাকে বলল, বারাকাল্লাহু, এতে আল্লাহ বরকতে লাকা ফিহা, তোমাকে যেগুলো দেওয়া হলো, তোমাকে যা দেওয়া হলো, যে উট দেওয়া হলো, এই উটে আল্লাহ তোমাকে বরকত দান করুক। বারাকাল্লাহু লাকা ফিহা, এর ভিতরে আল্লাহ তোমাকে বরকত দিন, তোমাকে আরো বেশি করে দিন, ঠিক আছে। তারপরে ফাআতাল মালু আকরাউ, এরপরে ফেরেশতারা গেল আকরাউ মানে টাক মাথার কাছে। কার কাছে গেল? টাক মাথার কাছে। ফাকালা, ফেরেশতারা বলল, আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, তোমার কাছে কোন জিনিস অধিক প্রিয়? কলা, টাক মাথা বলল, শা'রুন হাসানুন, শা'রুন মানে চুল, শা'রুন মানে কি? শা'রুন মানে কি? হাসানুন মানে সুন্দর, হাসানুন মানে সুন্দর, শা'রুন হাসান, আমার কাছে সুন্দর চুল বেশি পছন্দ। ফেরেশতা জিজ্ঞেস করলো, তোমার কাছে কোন জিনিস পছন্দ? তখন সে কি বলল? শা'রুন হাসানুন, সুন্দর চুল। ফামাসাহাহু, অথবা তাকে হাত বোলানো হলো। ফাউতিয়া শা'রান হাসানান, ফাউতিয়া সেখানে হলো বা তাকে দেয়া হলো শা'রান হাসানান মানে সুন্দর চুল তাকে দেয়া হলো। ফেরেশতা হাত বুলাই দিল, তার টাকের উপর হাত বুলাই দিল, তার টাকে সুন্দর চুল গজাইল। আচ্ছা, হাসানান। ফাকালা, অথবা ফেরেশতারা বলল, আইয়ুল মালি আহাব্বু ইলাইক, আইয়ুল মালি তোমার কাছে কোন মাল, আহাব্বু ইলাইক অধিক প্রিয়। ফাকাল এই কলা, অথবা টাক মাথা বলল, আল বাকারো, আমার কাছে বাকারো মানে কি বলো দিনি? বাকারো মানে আমার কাছে পছন্দ হচ্ছে গরু, বাকারো।
ফাউতিয়া, তাকে দেওয়া হলো বাকরা, বাকরাতান গরু, তাকে গরু দেওয়া হলো হামিলাতান, গর্ভবতী গরু। হামিলাতান মানে গর্ভবতী, হামিলাতান মানে হামিলাতান, বাকরাতান হামিলাতান মানে গর্ভবতী একটা গরু তাকে গাভী দেওয়া হলো। বাকরাতান হামিলাতান মানে গর্ভবতী একটা গরু গাভী তাকে দেওয়া হলো, গাভী তাকে দেওয়া হলো। ফাকালা, অতঃপর ফেরেশতারা বললেন বারাকাল্লাহু, আল্লাহ তোমাকে বরকত দান করুক, লাকা ফিহা, এর ভিতরে আল্লাহ তোমাকে বরকত দান করুক, লাকা ফিহা। পরে পৃষ্ঠা আসো। আচ্ছা, সুম্মা, অতঃপর আতাল মা মালা আলা আতাল মালাকু, ফেরেশতারা গেলেন আমা মানে অন্ধর কাছে। কার কাছে গেল? প্রথমে গেছিল কার কাছে, তারপরে গেছিল কার কাছে, তারপরে গেল কার কাছে? অন্ধর কাছে। ফাকালা, ফেরেশতারা বললেন আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, তোমার কাছে কোন মাল, কোন বস্তু অধিক প্রিয়? ক্বালা, অন্ধ বললেন আন ইয়ারুদু আন ইয়ারুদ্দুল্লাহ ইলাইয়াল বাসারি, আমার কাছে ইয়ারুদ্দুল্লাহ, আমার কাছে অধিক প্রিয় বাসরি মানে চক্ষু, আমার কাছে চক্ষু অধিক প্রিয়, বা আমার যেন চক্ষু বা আমার দেখার শক্তিটা আমার কাছে অধিক প্রিয় জিনিস। এই হামিম, ওইদিকে মনোযোগ কেন? ফামাসা হাহু, অথবা ফেরেশতারা হাত বোলালেন তার চোখের উপরে, হ্যাঁ। ফরদ্দাল্লাহু ইলাইহিল বাসরা, আল্লাহর পক্ষ থেকে তার চোখ, ফরদ্দাল্লাহু আল্লাহর পক্ষ থেকে, অথবা আল্লাহর পক্ষ থেকে তার চোখ হয়ে গেল বা চোখ খুলে গেল, সে অন্ধ থেকে চোখে এখন দেখতে পাচ্ছেন। ফাকলা, অথবা ফেরেশতারা বলল আইয়ুল মালি আহাব্বু ইলাইক, তোমার কাছে কোন মাল অধিক প্রিয়? কলা, অন্ধ বলল গনামু, গনামুন মানে কি জানো? ছাগল। কি? হ্যাঁ, আমার কাছে অধিক প্রিয় ছাগল। ফাউতিয়া, তাকে দেয়া হলো সাতান, সাতান ওয়ালিদাতান, সাতান ওয়ালিদাতান মানে আছে বাচ্চাওয়ালা বা বাচ্চা পেটে, সাতান ওয়ালিদাতান যে ছাগলের পেটে, যেই ছাগির পেটে বাচ্চা থাকে তাকে বলে ওয়ালিদাতান, সাতান ওয়ালিদাতান মানে একটা মানে গর্ভবতী একটা ছাগল তাকে দেওয়া হলো, মানে ই ছাগল কি বলে এটাকে, পাটি ছাগল বলে আছে, সাতান ওয়ালিদাতান, একটা ছাগল তাকে দেওয়া হলো। এই পর্যন্ত থাক, না আর পড়াবো, আর পড়াবো, এ পর্যন্ত থাক, এগুলো আমরা আবার রিভিশন দিই। পারছো তো? সহজ মনে হচ্ছে হামিম? পারবা? কঠিন না সহজ? ভালো করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনলেই সহজ মনে হবে।